আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা অনেক বেলা হয়ে গেছে আজকে, সংসারের সব কাজ শেষ আমাদের, সকালে রান্নাও শেষ। তো এবার হাঁস মুরগিগুলো ছাড়তে আসলাম। আর আজকে কয়দিন ধরে মেঘলা মেঘলা যাচ্ছে, তো অনেকটা বেলা 10টা বাজলে তারপরে হাঁস মুরগি ছাড়ছি আমি। তো আমার হাঁসগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে, আর আমার মুরগিগুলোও অনেক বড় বড় হয়ে গেছে। এখনও শীত পড়েনি তেমন একটা, তারপরেও গ্রামের দিকে অনেকটাই শীত পড়ে গিয়েছে, শহরের দিকে তেমন একটা এখনও শীত নাই। তো তারপরেও আমি খাঁচার ভিতরে রাখছি মুরগি, কারণ মানে শীতকালে অল্প জায়গায় থাকলে পারে হাঁস মুরগি ভালো থাকবে। আর মানে যদি আমি খাঁচার ভিতরে রাখি তাহলে ওইগুলো আমি একটু এটা ওটা চাপা দিয়ে রাখলে পারেই গরম থাকে। তো তারপরে আমি আমার বাগানে চলে আসি হাঁস মুরগি খেতে দিয়ে। তো বাগানে এসে দেখি যে আমাদের পেয়ারা গাছ লাগিয়েছিল কয়দিন আগেই, তো পেয়ারা গাছে পেয়ারার ফুল চলে এসছে। তো এত ছোট ছোট গাছে পেয়ারা ফুল এসছে, এগুলো বোধহয় হাইব্রিড গাছ, যার কারণে তাড়াতাড়ি ফুল ধরেছে। তারপরে আমি চলে যাই টমেটো গাছের দিকে। তো টমেটো তো আমাদের অনেক দিন আগে লাগিয়েছিল, তো অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এই গাছগুলো কেমন গাছ আল্লাহ জানে, গাছগুলো এত পরিমাণ লম্বা হচ্ছে, মানে আমরা খুঁটি দিয়ে দিয়ে রাখছি, তারপরেও মানে গাছ এত লম্বা হচ্ছে, সব নুইয়ে নিয়ে যাচ্ছে। আর এই টমেটোটা প্রায় 2 মাস হয়েছে, এবার কেবলই মানে লাল লাল এসছে কালার। তো এইখানে আমাদের লাল শাক লাগিয়েছে, আর এদিকে ফুলকপি পাতাকপি লাগিয়েছে। এখানে লাল শাক বলে, যে কাটোয়ার শাক বলে, ওইগুলো লাগিয়েছে। তো এইখানে আমরা তো ছোলার শাক লাগিয়েছিলাম, তো ছোলার শাকগুলো সব পুরো নষ্ট হয়ে গেছে। সামনে যে গাছগুলো দেখছেন এখানে লাগিয়েছি আমরা বটবটি, তো বটবটিতে ফুল চলে এসছে। তো তারপরে যে দেখতে পাচ্ছেন লাল লাল ফুল, এটা হচ্ছে আমাদের গোলাপ ফুল। তো এই গোলাপ ফুল এত পরিমাণ ফুল ফোটে, মানে সব সময় তো ফুল ফুটেই আছে, তারপরে 30-40টা করে ফুটে সব সময় থাকে। মানে এর ধরন এত সুন্দর সব সময়। তবে গাছটা আমাদের একদম ব্যাক সাইডে হয়ে গেছে, মানে বাগানের ভিতরে মাঝখানে পড়ে গেছে, যার কারণে একটু সমস্যাই হয়। তো এই গাছটা দেখতে পাচ্ছেন মরিচ গাছ, তো মাশাআল্লাহ মানে পাতা ছাড়া মরিচ ধরেছে, এত পরিমাণ মরিচ মানে আমরা খেয়ে শেষ করতে পারছি না, এত তোলা হয়, তারপরেও মানে ধরন খুবই মাশাআল্লাহ খুবই ভালো।
তো তারপরে বেগুন গাছগুলো লাগিয়েছিল, তো বেগুন গাছে ছোট্ট ছোট্ট বেগুন গাছ, তো তারপরেও মানে প্রত্যেকটা গাছে বেগুন ধরে ফেলছে। আর পাখির যা উপদ্রব শুরু হয়েছে, বেগুন মানে বড় হতে হতেই পাখি সব খেয়ে ফেলছে। তো প্রত্যেকটা গাছেই দু একটা করে মানে বেগুন ধরেছে। আর সামনে তো মানে এত ছোট গাছে এভাবে বেগুন হয়েছে, বড় হলে তো মাশাআল্লাহ বেগুন হবেই। তো এখানে আমি কয়েকটা ফুল গাছ লাগিয়েছিলাম, তো চন্দ্রমল্লিক ফুল গাছ, তো কয়েকদিন আগে লাগিয়েছিলাম এইখানে, তো এগুলো সব কড়কে নিয়েছে। আর সামনে যে একটা মানে গামলা দেখছেন, ওটাই আমি এই ফুল গাছগুলো লাগিয়েছিলাম। তো এটা কি ফুল গাছ আসলে আমার জানা নাই, যাদের জানা আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে এটা আমি সৌন্দর্যের জন্য নিয়েছি, আমার এ ঝুলে থাকলে খুব ভালো লাগে। তো এই কলাগুলো প্রায় এক মাস নিয়েছি, প্রায় এত যত্ন করে ওকে রেখেছি, কিন্তু কোনো রকম ও পাকলো না। তো ভাবলাম যে কেটে ছাগলকে দিয়ে দেবো। তো এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।